ফরিদপুর পুরাতন বাসস্ট্যান্ড এলাকার ময়লার ভাগাড়টির কারণে মানুষের ভোগান্তি চরমে উঠেছে। শহরের ঘনবসতিপূর্ণ এলাকায় ভাগাড়টির দুর্গন্ধের কারণে স্থানীয়দের বসবাসে কষ্টসহ পথচারীদের যাতায়াতে ভোগান্তি সৃষ্টি হয়েছে। চলাচল করতে হচ্ছে বিকল্প পথ দিয়ে। এ নিয়ে এলাকাবাসীর পক্ষ থেকে পৌর কর্তৃপক্ষের কাছে প্রতিকার চেয়ে অভিযোগ করলেও কোনো প্রকার প্রতিকার পাওয়া যায়নি, বরং পৌর কর্তৃপক্ষ তাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে কালক্ষেপণ করেছে। সেখানকার আরও খবর জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুল। পিকুল, গুরুত্বপূর্ণ একটি স্থান পুরাতন বাসস্ট্যান্ড এলাকা, সেখানে ময়লার ভাগাড় এবং এর ভোগান্তি নিয়ে কি বলছেন চলাচলকারীরা? আর প্রতিকার চেয়ে ইতিমধ্যে যেহেতু স্থানীয়রা অভিযোগ করেছে পৌর কর্তৃপক্ষের কাছে, পৌর কর্তৃপক্ষ কেন বা স্থায়ী সমাধান দিচ্ছে না?
সাথে আপনার মাধ্যমে জানাতে চাই যে ফরিদপুর পুরাতন বাস স্ট্যান্ড একটা ঘনবসতিপূর্ণ এলাকা এবং একটা ফরিদপুর শহরের একেবারেই প্রান্তিক, এখানে এই ভাগাড়টি।
এনজিওর কারণে এই এই বাগানটি কিন্তু বিস্তৃতি লাভ করেছে এবং বড় আকার ধারণ করেছে। ফলে এই এলাকার যে গন্ধটা, গন্ধতার কারণে এলাকার বসতি বাসা ভাড়া দিতে পারছে না, বাসা প্রায়টি বাসা ভাড়া খালি পড়ে আছে, ছোট ছোট বাচ্চারা এখানে আসলেই বমি করছে, ফলে বিকল্প সড়ক দিয়ে তারা যাতায়াত করছে। তো এছাড়াও এই এলাকার বাসী প্রতিকার চেয়ে কিন্তু পৌরসভার পৌর প্রশাসকের কাছে একাধিকবার তারা এই ব্যাপারে প্রতিকার চেয়েছে, কিন্তু পৌর পৌর কর্তৃপক্ষ তাদেরকে নানা ধরনের প্রলোভন দেখা দেখিয়েছে যে এখানে বড় ধরনের প্লান্ট হবে, কোনো ভোগান্তি হবে না, কিন্তু আশার আলো কিন্তু তাদের মেটে নাই। ফলে তারা কিন্তু ভোগান্তিতে দিন দিন তারা কিন্তু অসহনীয় পর্যায়ে পড়েছে। তো আমি এখন আছি ফরিদপুর পৌর বাস পৌর বাস স্ট্যান্ডের বাগান এলাকায়। আমার সঙ্গে আছে এই এলাকার একজন বাসিন্দা, আমি তার কাছে জানতে চাইবো যে কি ধরনের ভোগান্তি তারা পান,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমি প্রথমে বলতে চাই যে এই যে পুরাতন বাস স্ট্যান্ডে সরকারি পশু প্রজনন পশু প্রজনন কেন্দ্রের পাশে যে ময়লার ভাগাড়টি, এই ভাগাড়টি আসলে অবৈধ স্থাপনা। কারণ এই জায়গাটা পৌরসভার না, এই জায়গাটা রোডসের জায়গা। তা আমরা যখন এটা নির্মাণ করে তখন আমরা এলাকাবাসী বাধা দিয়েছিলাম। তো মেয়রের মেয়র আমাদেরকে আশ্বস্ত করে যে এটা একদম ছোট আকারে এলাকার ময়লাগুলি শুধু এখানে ফেলবে, এখান থেকে আমরা নিয়ে যাব। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এখান থেকে ময়লাগুলি নেয় না, বরং একটা বৃহৎ আকারে একটা ডাম্পিং স্টেশন তৈরি হয়েছে এবং বিভিন্ন এলাকার ময়লা এরা এখানে এসে স্তূপ স্তূপ করে এবং এই এটা ময়লার স্তূপ করে এবং এই যে যে ময়লা এখানে রাখে, এই ময়লাগুলি দীর্ঘদিন মানে আপনার কন্টিনিউ এটা সুপারভিশন করা হয় না, মনিটরিং করা হয় না এবং ভোগান্তির।
ভোগান্তিটা কি হয়?
স্কুল, স্বনামধন্য স্কুল, পাঁচটা হসপিটাল, হ্যাঁ, সেই সাথে এলাকাবাসীর এই যে ময়লার দুর্গন্ধ, এই ময়লা আবর্জনাকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে মাদকের একটা আস্তানা। সেই ইতিমধ্যে।
যে এখানে কিন্তু পৌর পৌরসভা থেকে কিন্তু একটা ময়লা বর্জ্যের একটা কিন্তু প্লান্ট আছে, তারা কিন্তু এই ময়লাগুলি সেই প্লান্টে নিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু তারা না নিয়ে এইখানে এইখানে এই এই ভাগাড় করার কারণে কিন্তু মানুষের ভোগান্তি কিন্তু রয়েই যাচ্ছে, কিন্তু এখান থেকে তারা মুক্তি পাচ্ছে না। তো এই ব্যাপারে সংশ্লিষ্ট প্রশাসক যারা আছেন তারা এই ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেবেন, এইটাই এলাকাবাসীর দাবি। এই ছিল আমার কাছে সর্বশেষ ফরিদপুরের বাগান সংবাদ। সাথে।
ধন্যবাদ পিকুল।